বিপিএল ফাইনালে তামিমকে বিদায় জানাবে বিসিবি। আরও একটি বিপিএলের শেষ প্রান্তে এসে তামিম ইকবাল আজ জানিয়েছেন, পরের বিপিএলেও তার খেলার ইচ্ছা আছে। সেটা থাকাটাই স্বাভাবিক। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছেন, ঘরোয়া ক্রিকেটকে তো নয়। শুধু বিপিএল কেন, আসন্ন প্রিমিয়ার ক্রিকেট লিগেও তামিমের খেলার সম্ভাবনা আছে। এছাড়া সুযোগ পেলে বিভিন্ন দেশে হওয়া সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড লিগেও খেলার ইচ্ছা আছে তার। কাজেই বাংলাদেশ দলের জার্সিতে না খেলেও এখনো ক্রিকেট মাঠ ছাড়েননি তামিম। অবশ্য গুগল সত্যি করে অদূর ভবিষ্যতে তিনি ঘটক হিসেবে আত্মপ্রকাশ করলে কী হবে, সেটা ভিন্ন কথা। তবে জাতীয় দলে যেহেতু আর খেলছেন না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সিদ্ধান্ত নিয়েছে তামিম ইকবালকে বিদায় সংবর্ধনা জানানো। আপাতত ঘরের মাঠে আন্তর্জাতিক কোনো ইভেন্ট নেই। বিপিএলের কালকের ফাইনালকেই তাই তামিমের বিদায় উপলক্ষ হিসেবে বেছে নিয়েছে বিসিবি। কাল সন্ধ্যায় মিরপুরে অনুষ্ঠেয় বিপিএল ফাইনালের আগে বা পরে তার হাতে বিদায় সরন তুলে দেওয়া হবে। ফাইনালে দুই দলের একটি ফরচুন বরিশালের অধিনায়ক হচ্ছেন তামিম ইকবাল। বিপিএলের সিলেট পর্ব চলাকালীন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তামিম থাকবেন কি থাকবেন না, এ নিয়ে আলোচনা শুরু হয়। সিলেট নির্বাচকরা তার মতামত জানতে চাইলে তামিম জানিয়ে দেন তিনি আর জাতীয় দলে খেলবেন না। নির্বাচকরা তাকে আরেকটু ভাবতে বলেন। তামিম 2 দিন সময় নেন। এরপর গত 10 জানুয়ারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আন্তর্জাতিক ক্রিকেটকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানান তিনি। তামিম লিখেছেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটকে আমার অধ্যায় শেষ। পরে বিপিএলের মধ্যে এক সংবাদ সম্মেলনে জাতীয় দলের সাবেক এই অধিনায়ক বলেছিলেন, আন্তর্জাতিক ক্রিকেট না খেললেও ঘরোয়া ক্রিকেট চালিয়ে যাবেন তিনি। আজ মিরপুরে বলেছেন একই কথা। এর আগে 2023 সালের জুলাইয়ের আফগানিস্তান সিরিজের মধ্যে আরেকটা অভিমান থেকে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলেছিলেন তামিম। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধে অবশ্য পরদিনই সিদ্ধান্ত পাল্টান। অবশ্য এরপর জাতীয় দলের হয়ে মাত্র 2 ওয়ানডে খেলেছেন তামিম। বাংলাদেশের জার্সিতে তাকে শেষবার দেখা গেছে 2023 সালের সেপ্টেম্বরে মিরপুরে লিওয়ার্ডসের বিপক্ষে ওয়ানডেতে।